আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল সাতটা। তো বন্ধের দিনগুলোতে যতই ভাবি যে একটু দেরি করে ঘুম থেকে উঠব, কিন্তু কখনোই এই কাজটা করতে পারি না। খুব ভোরেই কিন্তু আমার ঘুমটা ভেঙে যায়। আর ঘুম ভাঙার পর যতই বিছানায় শুয়ে থাকতে চাই, জোর করেও শুয়ে থাকতে পারি না, ভালো লাগে না। তাই তো খুব সকালেই প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে গেছি। তো উঠেই আমি অফ ক্যামেরায় কিছু কাজ করেছি। তারপর ভাবলাম যে আজকে ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেই। কুরবানির ঈদ উপলক্ষে আমি আমার ডাইনিং টেবিল এবং ডাইনিং রুমটা খুব সিম্পলভাবে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, আর সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো প্রথমে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিলাম। তো তারপর একটা নতুন রানার দিয়ে দিচ্ছি। তো এই রানারটা কিন্তু আমার এখনও বিছানো হয়নি, আজকেই প্রথম বিছিয়ে দিচ্ছি। তো এই রানারটাতে দুই পাশে দুই রকম প্রিন্ট করা, এক পাশে লম্বা স্টাইপ আর এক পাশে ছোট ছোট প্রিন্ট করা। ছোট ছোট প্রিন্ট করা যে পাশটা, আজকে আমি সেই পাশটাই উপরে রাখলাম। এর উপরে আমি একটা আর্টিফিশিয়াল সাকুলেন্ট দিয়ে দিলাম। তো সাকুলেন্টটা দেওয়ার পর অতটা বেশি ভালো লাগছিল না, তাই তো আর্টিফিশিয়াল টিউলিপ রেখে দিলাম। আর এই টিউলিপগুলো কালারফুল হওয়ার কারণে দেখতে বেশ ভালো লাগছিল। তো খুবই সিম্পলভাবে কিন্তু আমি আমার এই ডাইনিং টেবিলটা সাজিয়ে গুছিয়ে নিলাম। তো এখন আমি এই ডাইনিং রুমের কিছু কিছু জায়গায় একটু গাছ রাখবো। যেহেতু ঈদ উপলক্ষে আমি আমার ডাইনিং রুমটা একটু সাজুগুজু করাচ্ছি। তো এই কর্নারটাতে আগে একটা এরিকা পাম দিয়েছিলাম, সেই গাছটা মরে যাওয়ার পর তো এখানে আমি স্নেক প্ল্যান্ট রেখেছিলাম, আজকে সেটা সরিয়ে তো এখানে এই গাছটা দিয়ে দিলাম। তো আরও কিছু জায়গায় কিছু গাছ রেখেছি, আর কিছু গাছ আগে থেকেই ছিল। তো এইভাবেই আমি আমার ডাইনিং রুমটা সাজিয়ে নিলাম। তো কেমন হয়েছে আমার ডাইনিং টেবিল সাজানো গোছানো, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। তো যারা কষ্ট করে এ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার এই ভিডিওটার কোথাও কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে একটা কমেন্ট করার জন্য আমার এই চ্যানেলে চলে আসেন। তো আমি এর আগেও কয়েকবার খেয়াল করেছি, তো অনেকেই ভিডিওর প্রথমেই কমেন্ট করতে অস্থির হয়ে যান। তো আমি কয়েকদিন আগে কথা বলি, তো এরকম একটা ঘটনা হয়েছে। আমি যখন ভিডিওটা আপলোড করে তো আমার ওয়াইটি স্টুডিওটায় চেক করতে গেছি, দেখি যে একজন কমেন্ট করেছে যে আমি প্রথম। তো তারপর পর আমি আবার একজনের ভিডিও দেখতে গেছি, গিয়ে দেখি সে ওই মুহূর্তেই আরেকজনকে কমেন্ট করে বসেছে। সে কিন্তু একটা মিনিটও আমার ভিডিও দেখেনি। আমি ইচ্ছে করলে তার নামটা এখানে মেনশন করতে পারতাম, কিন্তু তা করলাম না। যে এই কাজটা করেছে সে কিন্তু ঠিকই বুঝবে। তো প্লিজ আপনারা এরকম কাজ করবেন না, এতে করে আপনার চ্যানেলের যেমন ক্ষতি হচ্ছে আমারও কিন্তু ক্ষতি হচ্ছে। তো আপনারা অযথা একজনের চ্যানেলে ঢুকে কমেন্ট করার জন্য আসবেন না। ভিডিও যদি নাই দেখেন তাহলে এইভাবে কমেন্ট করার কোনো দরকার নাই। তো খুবই সিম্পলভাবে আমি আমার ডাইনিং টেবিল আর ডাইনিং রুমটা গুছিয়ে নিলাম। তো এখন চলে এসেছি রান্নাঘরে। এর মধ্যে কিন্তু ছেলের বাবা নাস্তা খেয়ে বাজারে গিয়েছিল, তো কিছু বাজার নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে লিচু। সে লিচু দেখেছে যে আমার জন্য লিচু নিয়ে এসেছে। তো এখন আমি বাজারগুলো ব্যাগ থেকে বের করে নিচ্ছি। আর এই বাজারগুলো এখন আমার কেটে তো রান্নাও করতে হবে কিছু, আর কিছু রেখে দিব। আজকে কয়েক রকম শাক নিয়ে এসেছে, পাট শাক, কলমি শাক আর ডাঁটা। তো এখন আমি এইগুলো কাটবো। তো এই শাক কাটতে কিন্তু অনেকটা সময় লাগে। তো তার আগে আমি কয়েকটা লিচু খেয়ে নিই, যেহেতু লিচু দেখলে আমি আসলেও থাকতে পারি না। তালের শাঁস, লিচু এগুলো কিন্তু আমার খুবই পছন্দের ফল। তো লিচু খেয়ে আমি অফ ক্যামেরায় সবজিগুলো কেটে নিয়েছি। তো এর মধ্যে সব কিছুই আজকে রান্না করব না, কিছু শাক আমি ভাপিয়ে বক্সে করে রেখে দিব। কুরবানি ঈদের পর কয়েকদিন কোনো সবজি বা শাক কিছুই পাওয়া যায় না, তো তখন বের করে খাওয়া যাবে, এতে করে কোনো সমস্যা হয় না। আর শাকগুলো কিন্তু ধুয়ে ভাপিয়ে রাখলে ওইভাবেই থাকে বেশ কিছুদিন। তো এখানে ডাটার মধ্যে কচি ডগা ছিল, সেটাও কেটে নিয়েছি। তো মশারির ডাল আর ডিমও নিয়ে এসেছে, ওগুলো পরে বের করব। তো অফ ক্যামেরায় সব কিছু কিন্তু আমার ধোয়া এবং ভাপানো হয়ে গেছে।
তো আজকে আমি পাট শাক আর ডাঁটাটা রান্না করতে চেয়েছিলাম, তার মধ্যে আর পাট শাকটা করা হয়নি, ওটাও রেখে দিয়েছি, ডাঁটা রান্না করেছি। তো এখানে আমি কলমি শাক দিয়ে বড়া ভেজেছি, পটল ভাজা করেছি আর সবুজ ডাঁটা দিয়ে শিং মাছ রান্না করেছি। সবুজ ডাঁটা দিয়ে কিন্তু শিং মাছ রান্নাটা খুব ভালো লাগে। কে কে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো রাইস কুকারে কিন্তু ভাত বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। বিকেলে আবার ক্যামেরাটা অন করলাম। আজকে কিছু এলাচ আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডারে গুঁড়া করবো, এর জন্য হালকা করে ভেজে নিলাম। তো এলাচের গুঁড়াটা শেষ। আর আমি কিন্তু অফ ক্যামেরায় কিছু রসুন আর আদাও ব্লেন্ড করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করে নিয়ে ভুলে গিয়েছিলাম। তো এর মধ্যে দেখলাম যে বৃষ্টি নেমেছে। তো বৃষ্টির শব্দ পেয়ে আমি ঘর থেকে সবগুলো গাছ আবার বারান্দায় বের করে দিয়েছি। তো বৃষ্টি হলেই কিন্তু আমি এই কাজটা করতে ভুলি না, কারণ এই বৃষ্টির পানিতে গাছগুলো ধুয়ে পরিষ্কারও হয়ে যায়, আবার বৃষ্টির পানি পেলে গাছগুলো খুব বেশি তরতাজা হয়ে ওঠে। তো সেই জন্য আমি বৃষ্টির পানিতে সবগুলো গাছ বের করে দিয়েছি। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, আর এরকম বৃষ্টিতে গাছ কিন্তু খুব ভালোভাবে বেড়ে ওঠে। তো তারপর রাতে আমি মুরগি রান্না করেছি, তো এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো মুরগি রান্না করার পর আমি আবার কিছু লইটার শুটকি ভুনা করব। তো তার জন্য পেঁয়াজ আর রসুন চুলায় দিয়েছি, আর শুটকিটা আমি ছোট টুকরো করে গরম পানিতে সেদ্ধ করে ধুয়ে রেখেছি। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই মাছটা দিয়ে দিব, তারপর মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে রান্না করব। একদম শুকনো শুকনো করে ভুনা করে নিব। তো এর মধ্যে কিন্তু ছেলের বাবা আরও কিছু শুকনা বাজার নিয়ে এসেছে। তো এই শুকনা বাজারগুলো আমি ব্যাগ থেকে বের করে নিলাম। তো এখানে এক প্যাকেট লাল আটা এনেছে, এখন তো আমরা লাল আটা রুটি খাচ্ছি। তো আরও কিছু বাজার, বাজারগুলো এখন আমি বের করে নিচ্ছি আর এগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। তো সবাইকে আগাম ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক সেই দোয়াই করি। আর আমিও ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, এখন আপনাদের কাছ থেকে বিদায় নেয়ার পালা। কথা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।